আসসালামু আলাইকুম। ভারতীয়রা বাংলাদেশকে ইতিপূর্বে যে ধরনের কলোনিয়াল রাষ্ট্রে পরিণত করেছিল, বাংলাদেশকে যেভাবে তাদের করদ রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছিল, বাংলাদেশ কিন্তু সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়াচ্ছে। বাংলাদেশ স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে। বাংলাদেশ প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করা শিখতেছে, প্রতিরোধ করা শিখতেছে। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে সীমান্তে কী ধরনের হত্যা করা হচ্ছিল নিরস্ত্র বাংলাদেশিদের। যদিও দুই দেশের চুক্তিতে এরকমটা ছিল যে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের বুকে মরণ গুলি চালানো যাবে না, মানে মরণাস্ত্র চালানো যাবে না। যেগুলি যে মরণাস্ত্রগুলো তারা ইউজ করতেছে সেগুলো দুই দেশের চুক্তি পরিপন্থী। এখন বাংলাদেশ যখন এটা নিয়ে প্রতিবাদ করা শুরু করলো, তাদের গদি মিডিয়া, রিপাবলিক বাংলা, আজতক বাংলা, তারা এটাকে আস্পর্ধা হিসেবে প্রচার করতে শুরু করলো এবং বাংলা ভারতীয় সাধারণ যেসব নাগরিক আছে তাদেরকে খেপিয়ে তুলতে শুরু করলো। কিন্তু বাংলাদেশ এটার প্রতিবাদ করে যাচ্ছে। অদূর ভবিষ্যতে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাবো। সীমান্তে যদি আর একটাও বাংলাদেশি নিহত হয় ভারতীয় গুন্ডা বাহিনীর হাতে, তাহলে এটার আমরা তীব্র প্রতিবাদ জানাবো। কিন্তু তারা চাচ্ছে না যে বাংলাদেশ এই ধরনের প্রতিবাদ করার স্পর্ধা দেখাক। এরপরে তারা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে শুরু করলো। কিন্তু সীমান্ত আইন, আন্তর্জাতিক সীমান্ত আইন কি বলে যে সীমান্তের শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের ভিতরে উভয় দেশের স্থাপনা তৈরি করা নিষিদ্ধ, স্থাপনা তৈরি করা যাবে না। কিন্তু তারা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে তারা সীমান্ত বরাবর কাঁটাতারের বেড়া দিচ্ছিল। ইতিপূর্বে আমরা কয়েকটা জায়গায় দেখেছি বিজিবির সাথে সেই সেই এলাকার সাধারণ বাংলাদেশিদের সাথে তাদের বাক বিতণ্ডা হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এবং ইতিপূর্বে আমরা একটা খবরে এরকমও দেখেছিলাম যে ভারতীয় বিএসএফ বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ফসল নষ্ট করেছে, বাংলাদেশিদের গাছ কেটে ফেলেছে। তো এটা বর্বরতা, এটা নৃশংসতা। এটা হলো ওই যে অশিক্ষিত মূর্খ মানুষের মন মানসিকতা যেরকম, তাদের মন মানসিকতাটা সেরকম। এই মন মানসিকতাকে আমরা ধিক্কার জানাই, এই মন মানসিকতাকে আমরা ছোট লোকের মন মানসিকতা বলি। তো বাংলাদেশের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটাকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে। এই প্রতিবাদটাকে তারা সহজ চোখে দেখতেছে না, যার কারণে তারা বাংলাদেশের বাংলাদেশিদের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করতেছে। কিছুদিন আগে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল, তারপরে ট্রান্সশিপমেন্ট নিষেধাজ্ঞা দিল, বাংলাদেশ প্রতি উত্তরে তাদের দেশ থেকে সুতা আমদানি বন্ধ করে দিল। তো সর্বোপরি কথা হলো, বাংলাদেশ স্বাবলম্বী হতে চায়, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে চায়। তাদের প্রতি আমাদের যে এই যে ইতিপূর্বের যে নির্ভরশীলতাগুলো ছিল, সেই নির্ভরশীলতা আমরা কাটিয়ে উঠতে চাই। তাদের করদ রাষ্ট্রে আমরা পরিণত হতে চাই না, তাদের কলোনিয়াল রাষ্ট্রে আমরা পরিণত হতে চাই না। আমরা আমাদের যতটুকু সক্ষমতা আছে সেই সক্ষমতাটুকুকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমরা আমাদের উন্নতির শিখরে পৌঁছাতে চাই। এখন তারা চায় না বাংলাদেশে কোনো যুদ্ধজাহাজ থাকুক, তারা চায় না বাংলাদেশে বৈশ্বিক ইনভেস্ট ইনভেস্টমেন্ট হোক, যার কারণে তারা বৈশ্বিক ইনভেস্টমেন্ট সামিট যখন হচ্ছিল তার মধ্যখানে তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। তারা চায় না এই যে তিস্তা মহাপরিকল্পনা সেটা বাস্তবায়ন হোক। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে ইতিমধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়ে চীন সরকারের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে। এই বিষয়টাকেও কিন্তু তারা ভালো চোখে দেখেনি। এখন ভারতের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক নদী আছে চুয়ান্নটা, চুয়ান্নটা নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অধিকাংশ নদীতে দেখবেন যে তারা বাঁধ নির্মাণ করে রেখেছে। এই বাঁধ নির্মাণ করার ফলে কি সমস্যা হয়? বৃষ্টির সময় যখন অতিরিক্ত পানি থাকে তখন তারা করে কি, বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়। আবার শুকনো মৌসুমে যখন পানি থাকে না তখন তারা বাঁধ দিয়ে তাদের নদীতে পানি আটকিয়ে তাদের নদীর স্বাভাবিক যে প্রবাহ সেই প্রবাহটা নিশ্চিত করে, কিন্তু এদিকে বাংলাদেশের পুরো নদী চরে পরিণত হয়, নদীতে পানি থাকে না। নদীর উপর যেসব চরাঞ্চলের মানুষরা জীবিকা নির্বাহন নির্বাহ করে তারা পড়ে যায় মহাবিপদে। তো এই যে বৈষম্য, এই যে বাংলাদেশের প্রতি তাদের টেরা দৃষ্টিভঙ্গি, নিচু দৃষ্টিভঙ্গি, এগুলো তো বাংলাদেশ সহ্য করবে না। এখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে চায়। বরং পানির যে ন্যায্য হিস্সাটা আন্তর্জাতিক অভিন্ন নদীতে তারা যেরকম বাঁধ নির্মাণ করেছে সেগুলো যেমন অবৈধ, আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে এই ধরনের অবৈধ বাঁধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া গেলে প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারি, তাদের বিরুদ্ধে মামলা করতে পারি। কেন তারা আন্তর্জাতিক অভিন্ন নদীতে এরকম বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করবে? এটা উচিত নয়, এটা আন্তর্জাতিক আইন পরিপন্থী। তো সার্বিক যে বিষয়গুলো আমরা দেখতেছি সেটা হলো ভারতীয় সাধারণ যে মানুষগুলো আছে এদেরকে খেপিয়ে তুলতেছে হলো রিপাবলিক বাংলা এবং আজতক বাংলা। তারা বিভিন্ন ধরনের ভুলভাল খবর খবর পরিবেশনা করে তাদেরকে খেপিয়ে তুলতেছে। তারা বলে বাংলাদেশে নাকি প্রতিনিয়ত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুরা নাকি এখানে বাঁচতে পারতেছে না, খাইতে পারতেছে না, বাড়িঘর ঘর সংসার সব ছেড়ে ছুড়ে পালিয়ে যাচ্ছে। অথচ তাদের দেশে যে ওয়াকফ আইন নিয়ে সেভেন সিস্টারে যে প্রতিরোধ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদকে দমন করার জন্য তারা কিন্তু মানুষ মারতেছে, মুসলমানদেরকে মারতেছে। এটা সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর হামলা নয়, এটা সংখ্যালঘুদের উপর নির্যাতন নয়। কিন্তু বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে না, তারপরেও তারা সেগুলোকে সত্য মিথ্যা মিশিয়ে তারা প্রচার করতেছে এবং সেটাকে আন্তর্জাতিকভাবে বৈশ্বিকভাবে সেটাকে যেন তাদের চোখ দিয়ে দেখা হয়, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা হয়, এভাবে প্রচারণা চালাচ্ছে। তো সর্বোপরি কথা হলো আমরা ভারতের কোনো ভূখণ্ডে আঘাত করিনি, আক্রমণ করিনি, কিন্তু তারা আমাদের ভূখণ্ডে ঢুকে তাদের বিএসএফ সদস্য কি করেছিল, তাদের সাধারণ নাগরিক কি করেছিল, বাংলাদেশিদের ফসল নষ্ট করেছিল, বাংলাদেশিদের গাছ কেটে ফেলেছিল।
এটা আমাদের ভূখণ্ডে ঢুকে তারা এই অপকর্মটা করেছে, কিন্তু প্রত্যুত্তরে বাংলাদেশ তাদের ভূখণ্ডে গিয়ে কোনো ধরনের আক্রমণ করেনি। এটাই হলো বাংলাদেশের ভদ্রতা। তবে ভদ্রতাকে যদি আপনি দুর্বলতা মনে করেন তাহলে আপনি ভুল করবেন। বাংলাদেশও এখন মোক্ষম জবাব দিতে শিখেছে।